Welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আমি চলে আসছি নিউটাউনের অ্যাক্সিস মলে। এই মলটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, আর অনেক ধরনের ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়। পুরো মলটা তো আর দেখানো পসিবল না, আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে সব জায়গায় ভিডিও করার পারমিশন নেই। শপিং মলে ঢুকে হাতের বাম পাশে আমরা একটা ডিপার্টমেন্টাল স্টোর দেখতে পেলাম, যেখানে সব প্রোডাক্টের উপরই অনেক অনেক বেশি ডিসকাউন্ট ছিল। এই ডিপার্টমেন্টাল স্টোরে সবকিছুই ছিল আর সবকিছুর দাম অনেক কম ছিল। কিছু কিছু প্রোডাক্ট ছিল যেগুলোর উপর 60% পর্যন্ত ডিসকাউন্ট ছিল। 400-500 রুপিতে এত সুন্দর সুন্দর কুর্তি, আমরা শুধু এখান থেকে কুর্তিই নিয়েছিলাম, অন্য কিছু নিইনি। কিন্তু আরো অনেক প্রোডাক্ট এখানে আছে, ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, অনেক ব্র্যান্ডের কসমেটিক্স, গ্রোসারি আইটেম। এখানে কিন্তু ভিডিও করার পারমিশন নেই, তবু আমি চুরি করে করেছি। দেখে ফেলে কি লজ্জাটাই না পেতাম। এরপর আমরা কয়েকটা দোকানে গিয়েছি, কিন্তু ওইখানে ভিডিও করার পারমিশন ছিল না, তাই ভিডিও করা হয়নি। যাক, শপিং তেমন কিছু করিনি। তারপর আমাদের ক্ষুধা লেগে গেছে। শপিং মলের সামনে ছিল অনেক সুন্দর সুন্দর ফাস্টফুডের দোকান। শুধু তো খাবার টেস্টি হলেই হবে না, দোকানটাও কিন্তু অনেক সুন্দর হতে হবে। আর এই দোকানে কিন্তু ভালোবাসার ঘ্রাণ এখনো আছে।
ভ্যালেন্টাইনের ডেকোরেশনটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ। এখানে আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন প্যাটিস, একটা রেড ভেলভেট কেক, একটা মকটেল, একটা স্মুদি। দোকানের ডেকোরেশনটা যেমন সুন্দর ছিল, খাবারগুলো অনেক অনেক টেস্টি ছিল। মকটেলটা এত বেশি টেস্টি ছিল, আমি আবার খাইতে চাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম অ্যাক্সিস মল ব্রিজের নিচে, গাড়ির জন্য ওয়েট করছিলাম, কারণ এরপর আমরা যাব মুভি দেখতে হৃতিক রোশনের ফাইটার।
ইন্ডিয়ায় তো আমরা এত জ্যাম কখনোই দেখি নাই।
ওরা দেখুক আমাদেরকে।
যাবো আমরা ফাইটার দেখতে। এগুলো কি?
হেলিকপ্টার হয়ে গেছে।
হ্যাঁ।
অবশেষে আমরা গিয়ে পৌঁছালাম সিটি সেন্টার 1 না 2 ভুইলা গেছি। ইন্ডিয়া এসে এই প্রথম এত জ্যাম দেখলাম। জ্যাম পড়ে কিন্তু অত বেশি না, খুবই কম। আমাদের মুভি টাইম ছিল 6টা 50-এ, কিন্তু এখানে আমরা গিয়ে পৌঁছেছিলাম 7টা 10-এ। মুভিও 10 মিনিট পরেই শুরু হয়েছে, কিন্তু 10 মিনিট তো লেট করে গিয়েছি, 10 মিনিট দেখতে পারিনি। আর মুভির প্রথমে না দেখলে কিন্তু একদমই মজা লাগে না, এই জন্য আমার খুব খারাপ লাগছিল। তবুও কিন্তু আমি ভিডিও করতে বলিনি। দেখছেন ভাই বোনেরা, ভিডিও করা কত কষ্ট। সবাই তো মনে করেন ব্লগ করা কত সহজ, কত সহজ। না রে ভাই, অতটাও সহজ না।
Shamsher Pathani, call sign Patty.
মুভি দেখার আগে তার হৃতিক রোশনের সাথে ছবি তোলার, ভিডিও করার টাইম পাইনি, তাই মুভি দেখে তারপর হৃতিক রোশনের সাথে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। ফাইটার মুভিটি কেমন লেগেছে? ভালোই লেগেছে, তবে অত বেশি না, শুধু ফাইট আর ফাইট। এত ফাইট কি আর আমাকে ভালো লাগবো? আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.